সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই।
আরে ভাই, আরে ভাই, আমার তো সর্বনাশ হয়ে গেছে গা। আমার যে কুড়ালটা ছিল, কুড়ালটা তো কুইয়ের মধ্যে পড়ে গেছে গা। বউয়ের কাছ থেকে দেড়শো টাকা চুরি করে নিয়ে কুড়ালটা কিনছিলাম, কুড়ালটা না পাইলে তো আমার আজকে তেনা তেনা করে দিব বই। বহুত বড় টেনশনে পড়ে গেলাম তো।
ওরে বাপুরে, এত টেনশনে কেন পড়লে? তোমার কুড়াল হারিয়েছে?
কুড়াল হারাইছে আপনি জানলেন কেমনে? আপনি কেডা? কেডা আপনি?
ওরে বাপুরে, আমি হলাম জিন বাবা। টেনশন কইরো না, তোমার কুড়ুল আমি খুঁজে আনতাছি। দেখো তো এইটা নাকি?
না, এটা না, আমার কুড়াল হলো কালা রঙের, কালা।
দেখো তো এইটা নাকি?
ধুর মিয়া, এইটাও না, কালা কালার ছিলেন না আপনি, কালা বালাক বালাক।
ওরে বাপুরে, দেখো তো এইটা নাকি?
হ হ, এইটাই ঠিক আছে, এটাই আমার কুড়াল।
তোমার সততায় আমি খুবই সন্তুষ্ট, তাই যে নাও তোমার এই স্বর্ণটাও দিলাম, রূপারটাও দিলাম, আর তোমার ওই বেলাপটাও দিলাম।
অনেক ধন্যবাদ আপনারে। আমি তো বড় লোক হইয়া গেলাম গা। এইটা বেচে কোটিপতি হমু, এইটা বেচে করোড়পতি হমু। না না না, এইটা বেচুন যাইব না, এইটা বেচলে আমি কাট কেটে খামু কি করে?
বেহেলায় দেখলাম কি এইটা সকাল সকাল চান্দিটা তো পুরো গরম হইয়া গেল গা। আমার সামনে দিয়ে তিন তিনটা কুড়াল নিয়ে গেল। আমি কি বানের জন্য বাইসে আইছি নি? আমিও দাঁড়াও চেষ্টা করবার লাগছি। প্রাণের বিবি, তুমি কিন্তু ডরাইও না, তোমার কুইয়ার মধ্যে ফালাইতেছি। তোমার কুইয়ার মধ্যে সুন্দর সুন্দর দুই তিনটা আরো সতীন বইয়া রইছে, ওগর নিবা আর চালু করে চলে আইবা। ওইখানে যাইয়া কিন্তু আবার জি বাংলার সিনেমার গল্প উঠাইও না। কি বেহালায় এতক্ষণ হয়ে গেল, জিন বাবা আসে না কেলা? আমার বউরে পেয়া কি পীড়িত করবার লাগছে নি?
ওরে বাপুরে, কি হয়েছে তোমার?
আর বেহালায় এত দেরি হইল কে? আমার বউ ওরাই গেছে গা, তাড়াতাড়ি খুঁজে নিয়ে আহো।
ওরে বাপুরে, এটা কি তোমার বউ?
আব্বেহালায় প্রথমবারই দেখি অরিজিনাল মাল নিয়ে আইছে, ব্যাপারটা কি? না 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 না, এটা আমার বউ না, আমার বউ এটা হইতেই পারে না। আমার রুচি কি এরকম নাকি?
তাহলে এটা কি তোমার বিবি?
আব্বেহালায় বারবার দেখি খালি একই মাল নিয়ে আইতেছে, ব্যাপারটা কি বুঝবার পারতেছি না তো। না না না, এটাও না।
ওরে বাপুরে, তাহলে কি এইটা তোমার?
আবেলায় বারবার আমার মাল নিয়ে আইসা কইতেছেন এইটা আপনার নাকি? আইজ ফাইজলাম কি করবার লাগছেন? আপনার আরতে কি মাইয়া মানুষের স্টক ফুরিয়ে গেছে গা নাকি?
ওরে বাপুরে, আমার আরদের কথা বাদই দিলাম, তুমি সারা দুনিয়া খুঁজে কোনো সিঙ্গেল মেয়া পাইবা নাকি? পাইলে তোমারটাও দিয়ে যাও।